দেখতে পারতেছেন এখানে আমি আমার অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। এখানে আমি পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দুইটা দিয়ে আমি ঢুকতে পারবো অ্যাকাউন্টে। সো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল, লোকেশন সহকারে টাইম জোন সব কিছু আপনার এখানে রেকর্ড থেকে যাবে, ইমেলও চলে আসবে। সো এখান থেকে জাস্ট ওকে বাটনে একটা প্রেস করবেন অ্যান্ড then তারপরে দেখেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসছে। উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন হাই মিস্টার আরিয়ান, সো আমার নামে এটা আমার অ্যাকাউন্ট। নিচের দিকে আপনার এটা হাইড হয়ে আছে। একবারে নিচের দিকে দেখবেন চারটা অপশন আছে আপনার এখানে, ব্যালেন্স, সেভিংস, উইথড্র অ্যান্ড হচ্ছে গিয়ে প্রোফাইল। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ইপিএফ অ্যাকাউন্টের পে স্লিপের ডান পাশের সাইডে উপরের দিকে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেখানে যে নাম্বারটা আছে EPF নাম্বার, অ্যাকাউন্ট সেম নাম্বারটা আপনার এখানে পাবেন। পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে দেখবেন সেম টু সেম মিলে যাচ্ছে। অবশ্যই একটা ভ্যালিড মেল দিবেন, যে মেলটা আপনি সবসময় জন্য ইউজ করতেছেন, তার কারণ হচ্ছে গিয়ে রেকর্ড কালেক্ট করতে খুব সুবিধা হবে। অ্যান্ড ফোন নাম্বার যেটা আপনার কোম্পানির সঙ্গে আছে ওইটাই ইউজ করবেন। দেন হচ্ছে কি আপনি এখানে যদি চেক করেন বেশ কিছু অপশন আছে অ্যান্ড আপনি এখান থেকে খুব সহজেই এটা ব্যাংক অ্যাকাউন্টের মতন গভর্নমেন্ট মালয়েশিয়ান খুব সহজে আপনি চেক করতে পারতেছেন যে কত টাকা আপনার অ্যাকাউন্টে আছে বা কত টাকা কখন ঢুকেছে, আপনি তার ইনফরমেশন দেখতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি প্রোফাইল আইকনে এসে আপনি এখানে কাস্টমাইজ